আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধান যারা অমান্য করবে, আল্লাহর বিধানকে নাজিলকৃত বিধানকে যারা মানে না, ওই সকল লোকেরাই হলো কাফের। কে ফতোয়া দিলেন? আল্লাহ পাক ফতোয়া দিলেন কাফের। মুখে আছে অন্তরে নাই, মানে না আল্লাহর বিধানকে, তাদেরকে আল্লাহ বলছেন তারা কাফের। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন। যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, উলাইকা আসহাবুন নার, তারাই হবে আগুনের অধিবাসী, জাহান্নামের অধিবাসী। হুম ফীহা খালিদুন, তারা সেই জাহান্নামে চিরদিন থাকবে, অনন্তকাল থাকবে। এটা হলো বেঈমানের শাস্তি। ইমানদারের পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা ঈমান আনলো, নেক আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানাইব। সুবহানাল্লাহ। জান্নাতের মেহমানদারি করব, মেহমান বানাইব। শুধু মেহমানদারিতে শেষ নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন তারা সে জান্নাতের ভিতরে অনন্তকাল চিরদিন থাকবে। তাহলে এই আয়াতগুলোর থেকে পাওয়া গেল, যারা হবে বেঈমান তারা জাহান্নামে যাবে, তারা সেখানে অনন্তকাল থাকবে। আর যারা হবে ইমানদার তারা যাবে জান্নাতে, তারাও সেখানে অনন্তকাল থাকবে। আল্লাহ পাক জান্নাত দিবেন ইমানের বিনিময়ে। ইমান নামক সার্টিফিকেট আল্লাহর হাতে জমা দিবেন, জান্নাতে প্রবেশ করবেন। ইমানের সার্টিফিকেট নাই, জান্নাত নাই। জান্নাত হইল আমাদের জন্য বিশাল একটা নিয়ামত। একজন ইমানদারকে আল্লাহ পাক যে জান্নাত দিবে, সাধারণ একজন ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত দিবে, সেই জান্নাত হবে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান। সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় ছোট হয়ে গেল নাকি? এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত একজন সাধারণ ইমানদারকে আল্লাহ পাক দিবেন, তার জন্য বানায় রাখছেন।
এই জান্নাতের বিষয়ে কোরআন হাদিসে অনেক আলোচনা আছে। মহান মাওলা কারীম আপনার আমার জন্য যে জান্নাত বানা রাখছেন, এই জান্নাতের ইটগুলো হবে সোনা এবং রূপা দিয়ে তৈরি। আপনার জন্য যে বিল্ডিংটা তৈরি হবে, এই বিল্ডিংটা তৈরি হবে সোনা এবং রূপার ইট দিয়া। দুইটা ইটের মাঝখানে গাঁথুনি থাকবে জাফরান নামক মেডিসিন দিয়া, স্প্রে লাগবে না, ওই দুইটার মাঝখান থেকে সুগন্ধ বের হইতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে জান্নাতের হুরগুলো বানায় রাখছেন, মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে হুরগুলো বানায় রাখছেন, এই হুরগুলোকে কোনো পুরুষ মানুষ স্পর্শ করে নাই, এই হুরগুলোকে কোনো চোখ কোনোদিন দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে এই হুরগুলোকে সৃষ্টি করেছেন। এই হুরগুলা যে থ্রি পিস পরে, একটা জামা, একটা পায়জামা, একটা ওড়না, মুফাসসিরিনে কেরাম বলেন তামাম দুনিয়া বিক্রি করলে তাদের একটা ওড়নার মূল্য দেওয়া যাবে না, এত দামি তাদের ওড়না। এই হুরগুলো যদি এই সপ্ত আসমান ভেদ করে তাদের হাতটা বের করে দিত, মানুষ যেমন করে চন্দ্র সূর্যের দিকে তাকিয়ে থাকে, যেমন করে মানুষ চন্দ্র সূর্যের দিকে তাকিয়ে থাকে, হুর যদি তার হাতের কবজিটুকু এই দুনিয়ার মধ্যে জমিনে বের করে দিত, ওই চন্দ্র সূর্যের চাইতে আরো অধিক আকর্ষণের সহিত মানুষ হাতের দিকে তাকিয়ে থাকতো। জান্নাতের হুরেরা এই জমিনে যদি একটু থুতু নিক্ষেপ করত, তামাম দুনিয়ার সমস্ত পানি সুমিষ্ট হয়ে যাইত। তাদের চুলগুলো যদি তাদের চুলগুলো যদি এই জমিনে ঝাড়া দিত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুন, সমস্ত পৃথিবী সুগন্ধময় হয়ে যাইত। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত অনেক বিশাল, জান্নাত অনেক বিশাল। আল্লাহ যেমন বড় তার পুরস্কারও তেমন বড়। কিন্তু এই জান্নাতে তো সবাই যেতে পারবে না। সবাই যেতে পারবে? এই পৃথিবীতে যে আমরা বসবাস করি, শুধু কি ইমানদারেরাই থাকে না বেঈমান কাফেররাও থাকে? এই জান্নাতের ভিতরে সবাই যাইতে পারবে না, শুধু যে ইমানের টিকিট জমা দিবে সে জান্নাতে যাইতে পারবে। ইমান নামক টিকিট যার নাই তার ভাগ্যে জান্নাত নাই। হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় মানুষদেরকে যখন হাসরের ময়দানে উপস্থিত করা হবে, সমস্ত মানুষদেরকে সর্বপ্রথমে দুইটা দলে ভাগ করা হবে। এক দল থাকবে বাম দিকে, আর এক দল থাকবে ডান দিকে।
বাম দিকে থাকবে কাফের মুশরিক বেঈমানেরা, এরা অনন্তকাল জাহান্নামে গিয়া জ্বলবে, জ্বলবে আর জ্বলবে, তারা কোনোদিন আর সেখান থেকে বের হতে পারবে না। ডান দিকে থাকবে ইমানদার মুসলমানরা, এক জাররা পরিমাণ ইমান নিয়ে যে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, এই সমস্ত ইমানদার মুসলমানদেরকে আল্লাহ পাক ডান ডান কাতারে দাঁড় করাইবেন। ফেরেশতা একজন ঘুরে ঘুরে বলতে থাকবে, ও মুসলমানেরা, ইমানদারেরা, তোমাদের ভয়ের কোনো কারণ নাই, তোমরা চিরস্থায়ী জাহান্নামে যাবা না, তোমরা চিরস্থায়ী জাহান্নামে যাবা না, তোমরা সবাই জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। তোমরা সবাই কোথায় যাবা? জান্নাতে যাইবা। তবে আফসোসের বিষয় একটা আছে, সেটা হলো সব মুসলমান একসাথে জান্নাতে যেতে পারবে না। সব মুসলমান একসাথে জান্নাতে যেতে পারবে? সকলের ইমান কি সমান? সকলের ইমানের হালত কি একরকম? সকলের ইমানের হালত একরকম নয়। এই কারণে সকল ইমানদার এক সমান নয়। ইমানের হালত কেমন করে বোঝা যায়? ইমানের হালত বোঝা যায় তার আমলের দিকে লক্ষ্য করলে। যার ইমান যত মজবুত তার আমলও তত মজবুত, যার ইমান যত দুর্বল তার আমল তত দুর্বল। কিন্তু আমাদের সমাজে তো চলে উল্টা, যা যে নামাজ পড়ে না তারই নাকি ইমান মজবুত, বেনামাজি নামাজির গাল পারে, নামাজি নামাজি ব্যক্তিকে গাল পারে, বেনামাজি কোনো ভুল টুল দেখলে বল তোর ইমান আছে, তুই তো খালি নামাজি পড়িস, তোর ইমান আছে? নামাজি ব্যক্তি যদি বলে তোমার ইমান কেমন, বলে আমার ইমান সেই শক্ত। নামাজ না পড়তে পারে তারপর ওর ইমান কি সেই শক্ত। সমস্ত ইমানদার একরকম হবে না, সমস্ত ইমানদারের হালত একরকম নয়। সমস্ত ইমানদারদেরকে আল্লাহ পাক মোটামুটি তিনটা ভাগে ভাগ করবেন, তিন ভাগে ভাগ করবেন। এক দল ইমানদারকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন, দ্বিতীয় দল ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ হিসাবের মাধ্যমে জান্নাত দিয়া দিবেন, আর তৃতীয় দল ইমানদারকে আল্লাহ পাক কঠিন হিসাবের সম্মুখীন করবেন। এই কঠিন হিসাবের সম্মুখীন যারা হবে তাদের আর বিপদের শেষ থাকবে না। কারণ আল্লাহ পাক যদি হিসাব নেওয়া শুরু করে বাঁচার মতন কোনো রাস্তা আছে বলেন?
তাহলে সমস্ত মুসলমানদেরকে ডান কাতারে থাকা অবস্থায় তিনটা দলে ভাগ করা হবে। এক দল যাবে বিনা হিসাবে জান্নাতে, আরেক দল যাবে সহজ হিসাবে জান্নাতে, আরেক দলকে আল্লাহ কঠিন হিসাবের সম্মুখীন করবেন। এখন আমাদের জানার বিষয় হলো যে এই তিন দল কারা, যাদেরকে আল্লাহ তিন কোয়ালিটিতে ভাগ করে হাসরের ময়দানে বিচার করবেন। এই তিন শ্রেণীর মানুষ কারা? এক নম্বরে হইল ইমানদার, এক নম্বরের দল হইল গুনাহগার মুসলমান। ইমানদারদের দুই নাম্বার দল হবে পরহেজগার মুসলমান, তিন নাম্বার দল হবে ওলি মুসলমান। এক নাম্বার দলে থাকবে গুনাহগার মুসলমান, দুই নাম্বার দলে থাকবে পরহেজগার মুসলমান, আর তিন নাম্বার দলে থাকবে ওলি মুসলমান। এই ওলি মুসলমানদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, পরহেজগার মুসলমানদেরকে আল্লাহ হিসাব সহজ করে দিবে, আর গুনাহগার মুসলমানদেরকে হিসাব কঠিন করা হবে, তারা জাহান্নামের আযাব ভোগ করা লাগতে পারে। এখন আসেন একটা একটা করে পরিচয় জানায় দেই। গুনাহগার মুসলমান কাকে বলে, আর পরহেজগার মুসলমান কাকে বলে, আর ওলি মুসলমান কাকে বলে? গুনাহগার মুসলমান হইল তারা যারা আল্লাহ মানে, রাসূল মানে, কোরআন মানে, হাদিস মানে, পরকাল মানে, আখিরাত মানে, জান্নাত জাহান্নাম সব কিছু মানে, কিন্তু আমলের বেলায় তারা নাই। বিশ্বাস করে, ওই যে বললো যে আমি নামাজ না পড়লেও আমার ইমান পাথরের মতন শক্ত, ও তো আর কাফের না, আল্লাহকে তো মানে, মানে না। তারা হইল গুনাহগার মুসলমান, যারা মানে ঠিকই কিন্তু পালন করে না। আর পরহেজগার মুসলমান হইল তারা যারা মানেও ঠিকই আবার পালনও করে, যেমন আল্লাহকে বিশ্বাস করে, যেমন সব কিছুকে বিশ্বাস করে, ঠিক তেমন ভাবে তারা পালন করার চেষ্টাও করে। এরাই হলো পরহেজগার মুসলমান। একজন গুনাহগার মুসলমান সে হালাল হারামের চিন্তা করবে না, হালালও খাবে হারামও খাবে, সুদও খাবে ঘুষও খাবে, ভালো খাবে মন্দ খাবে। ঘাস কাটতে গেলে ঘাস কাটবে, সুযোগ পেলে ধানও কাটবে। আর একজন পরহেজগার মুসলমান সে হালাল খাবে হারাম খাবে না, প্রয়োজনে না খেয়ে থাকবে, যদি বাজার না করতে পারে বাজার না করবে, কিন্তু কোনো দিন এক লোকমা খাবারও সে পেটের মধ্যে হারাম ঢুকাবে না।
এটা হলো পরহেজগার মুসলমান। আর গুনাহগার মুসলমান সে সবকিছু তাল গোল বাঁধিয়ে ফেলে। গুনাহগার মুসলমান যদি কারো বাড়িতে কাজে যায় তাহলে খরচা এক হিসাব, চুক্তিতে আর এক হিসাব। চুক্তি যদি হয় কোন রকম পাতলা পাতলা মেরে আসতে পারবে, আর যদি খরচা হয় তাহলে বিড়ি টিড়ি টেনে কোন রকম দিনটা পার করে দিবে। গুনাহগার মুসলমান ভালো মন্দের তোয়াক্কা করে না, কিন্তু পরহেজগার মুসলমান যদি হয় তাহলে চিন্তা করবে আমি অপরের হক যদি নষ্ট করি আল্লাহর সামনে আমাকে দাঁড়ানো লাগবে। গুনাহগার মুসলমান সে সুদ খায়, ঘুষ খায়, ভালো খায়, মন্দ খায়, মন চাইলে নামাজ পড়ে, না চাইলে না পড়ে, তার যেভাবে ইচ্ছা সে সেভাবে চলে, আল্লাহর ইচ্ছায় সে কোনো সময় চলে না। একজন পরহেজগার নারী সে তার স্বামীকে কোনো সময় বাধা প্রদান করবে না, অন্যায় কাজের জন্য চাপ প্রদান করবে না। স্বামীকে ডাক দিয়ে বলবে, স্বামী গো, প্রয়োজনে না খেয়ে থাকবো, প্রয়োজনে মোটা ভাত মোটা কাপড়ে থাকবো, কিন্তু কোনো দিন যেন আমাদের বাড়িতে হারাম কোনো জিনিস না আসে। বউটা যদি ভালো হয় ওই স্বামীর জান্নাতের পথে চলা, আখিরাতের পথে চলা খুব সহজ হয়ে যায়। আর যদি বউ খারাপ হয় তাহলে দেখবেন বিপদ। বলবে অমুকের বাড়িতে এক লক্ষ টাকা দিয়ে ফার্নিচার আনছে, সেও পুরুষ মানুষ, তুমিও পুরুষ মানুষ, তুমি কি করো? আমাকে শাড়ি দাও না কেন, গহনা দাও না কেন, কাজ কসমেটিক্স দাও না কেন? বউয়ের এমন চাপ সৃষ্টি করার কারণে ওই পুরুষ মানুষ একটা পর্যায়ে বলবে যে ও তো শুধু রাতে চুরি করে, আমি এখন থেকে দিনেও চুরি করব, তার তোর শখ আগে পূরণ করব। এই হলো গুনাহগার মুসলমান আর পরহেজগার মুসলমানের পার্থক্য। আর যারা ওলি মুসলমান, ওলি মুসলমানের হিসাব একেবারেই ভিন্ন। ওলি মুসলমান, ওলি মুসলমানদের যতগুলা গুণ আছে তার মধ্যে এক নাম্বার গুণ হইল হুব্বে দুনিয়া। তাদের ভিতরে কোন রকম দুনিয়ার মহব্বত থাকবে না। ওলি মুসলমানদের যতগুলা গুণ আছে তার মধ্যে এক নাম্বার গুণ হইল হুব্বে দুনিয়া, দুনিয়ার মহব্বত তাদের থাকবে না। একজন পরহেজগার মুসলমান যদি হালাল ভাবে এক কোটি টাকায় কোনো অসুবিধা আছে? এক কোটি টাকাও যদি আপনি হালাল ভাবে কামাই করেন কোনো অসুবিধা নাই। কিন্তু যারা ওলি মুসলমান তারা উপায় থাকার পরেও, কামাই করতে পারার পরেও তারা অধিক পরিমাণে সম্পদ কোনোদিন অর্জন করবে না। এরা হলো ওলি মুসলমান। হালাল পথে ইনকাম করতে পারবে, তারপরেও ইনকাম করবে না।
তাদেরকে যদি কেউ গালি দেয় তাহলে সে তাকে সে সেটাকে হাসি মুখে গ্রহণ করে চলে আসবে। তাকে যদি কেউ চর মারে তাহলে সে সেখান থেকে ভাই বলে হেঁটে চলে আসবে। কোনো রকম কারোর সাথে কোনো রকম ফেসাদে সে জড়াবে না। তার কাছে বন্ধুও যেমন শত্রুও সেমন তেমন, দুইটাই বরাবর। দুনিয়ার কোনো কিছুকে সে হিসাবের মধ্যে রাখে। দুনিয়াতে চলতে স্ত্রী, পুত্র, সন্তান, অর্থ সম্পদ দুনিয়ায় চলার ক্ষেত্রে যতটুকু এরা ঠিক ততটুকুই গ্রহণ করবে, এর বাহিরে আর এরা যাবে না। তাহলে হাসরের ময়দানে সর্বপ্রথম দুইটা দলে ভাগ করা হবে, একদল মুসলমান ইমানদার আর একদল বেঈমান কাফের। বেঈমান কাফেরেরা অনন্তকাল জাহান্নামের মধ্যে চলে যাবে, আর কোনোদিন তারা বের হতে পারবে না। আর মুসলমানদেরকে তিনটা দলে ভাগ করা হবে। এক নাম্বার দল হলো গুনাহগার মুসলমান, দুই নাম্বার দল হলো পরহেজগার মুসলমান, আর তিন নাম্বার দল হইল ওলি মুসলমান। এখন আপনারা বলেন, আপনারা কোন দলে থাকতে চান? ওলি মুসলমানের দলে কি যাওয়া আমাদের সম্ভব? হয়তো আল্লাহ কোনো সময় মাপলে পরের হিসাব, কিন্তু পরহেজগার মুসলমানের কাতারে যদি আমরা থাকতে পারি তাহলে অন্তত আমরা একটু সহজ হিসাবে জান্নাত পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই পরহেজগার মুসলমান, সহজ হিসাব চাই না? সহজ হিসাব চান কিনা? সহজ হিসাবে যদি জান্নাতে যেতে চান তাহলে ওইভাবে চলতে হবে যেভাবে চললে মানুষের কোনো ক্ষতি না হয়, ফরজ ওয়াজিব সুন্নাতগুলো আমরা মেনে চলতে পারি, হালাল হারামগুলো বেছে চলতে পারি, এরকম একটু মোটামুটি আমলের মধ্যে থাকলেই পরহেজগার মুসলমানের মধ্যে থাকা যাবে।